Bir Chattola TV.
মার্কেটের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সিডিএ পাহাড়তলী মার্কেট বণিক কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল ৯টা থেকে ভোট গ্রহণ শুরু হয়, চলে বিকাল ৪টা পর্যন্ত। মোট ১৩টি পদে ২৭ জন প্রার্থী অংশগ্রহণ করেন। পাঁচজন নির্বাচন কমিশনারের তত্ত্বাবধানে উক্ত নির্বাচনটি সম্পন্ন হয়। রাত ১১টায় ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার হাজী মোহাম্মদ দেলোয়ার হোসেন। সভাপতি পদপ্রার্থী চেয়ার মার্কা আব্দুল সাত্তার সেলিম নির্বাচিত হন। সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ হাবিবুর রহমান চৌধুরী। এ সময় ১৩টি পদের ১৩ জনকে নির্বাচিত ঘোষণা করেন কমিশনার। অত্র মার্কেটে দীর্ঘ ৭ বছর পরে নির্বাচনটি অনুষ্ঠিত হয়। গত ৭ বছর বিভিন্ন জটিলতার কারণে নির্বাচন স্থগিত ছিল। নতুন যারা নির্বাচিত হয়েছেন এই মার্কেটে উন্নয়নের কাজ করে যাবে বলে জানান।
দায়িত্ব খুব ভালো লাগছে, ওনারা পরিপূর্ণভাবে সবাইকে সাহায্য করছে।
মোহাম্মদ, প্রধান নির্বাচন কমিশনার, পাহাড়তলী সিডিএ মার্কেট বণিক কল্যাণ সমিতি ২০২৫ দ্বিবার্ষিক নির্বাচন। এই নির্বাচনে আমাদের মোট ভোটার সংখ্যা হচ্ছে ৩৭০, তন্মধ্যে ৪৫ জন মহিলা ভোটার আর ২২৫ জন, ৩২৫ জন পুরুষ ভোটার। এই পর্যন্ত চলা ভোট মধ্যে আমাদের প্রায় ১০০-র কাছাকাছি কাস্ট হয়ে গেছে এবং শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, হবে।
ভোট কয়টা থেকে শুরু হয়েছে আপনাদের?
ভোট ৯টা থেকে, সকাল ৯টা থেকে আজকে শনিবার ২৫শে জানুয়ারি ২০২৫ ভোট রাত ৪টা পর্যন্ত চলবে এবং গণনার পরে রেজাল্ট সাথে সাথে আমরা বেসরকারি ফলাফল দিয়ে দেব।
এখানে কয়টি পদের জন্য কয়জন নির্বাচন করছেন?
এখানে আপনার পদ হচ্ছে ১৩টা, তার মধ্যে ২৭ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন, দুইটা প্যানেল প্লাস একজন স্বতন্ত্র প্রার্থী। আমাদের ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে এবং আমাদের আশা 95%-এর কাছাকাছি ভোট কাস্ট হবে, টোটাল ভোটের 95% কাস্ট হবে। এবং ভোটাররা যারা আছেন তারা এই কিছু আসা শুরু করছে, মোটামুটি ভোট চলছে। আমরা পাঁচজন নির্বাচন কমিশনের মধ্যে আমরা পাঁচজন আছি।
নির্বাচন
আমরা সন্তুষ্ট, নির্বাচন কমিশন সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমরা আশা করতেছি নির্বাচন সুষ্ঠুভাবে এবং সুষ্ঠুভাবে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে।
তো ভোটারদের হাতে আমরা তো যারা প্রার্থী থাকি সবসময় আশা করি যে আল্লাহ তাদের প্রতি, আমাদের প্রতি সহায় থাকবে, তাদের ভোট আমাদের পক্ষে পড়বে, এটা তো আমরা সবসময় আশা করি। ফলাফল বলে দেবে।
ভোটের পরিস্থিতি কি অবস্থা এখন?
ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, উৎসবমুখর পরিবেশে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সবাই মোটামুটি আনন্দ উল্লাস করছে এবং ভোট দিয়ে যাচ্ছে তার পছন্দের প্রতীকে ভোট দিয়ে। আগামী দিনে যারা মার্কেটের দায়িত্ব গ্রহণ করবে তাদেরকে তারা স্বাধীনভাবে নির্বাচিত করছে।
ভাই।
আপনি যদি নির্বাচন একটু বলেন।
যেগুলো আমরা বলে আসছি, প্রথম হচ্ছে যে সিডিএ এর সাথে বার্গেনিং করে, আর আমাদের এই মার্কেটের তো মূল দায়িত্ব নিয়ে আছেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে মার্কেটের যে সমস্ত অব্যবস্থাপনা আছে এগুলোকে সুন্দর করার ব্যাপারে চিন্তা করবো। বিশেষ করে এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জলাবদ্ধতা, সেটা মাননীয় মেয়র মহোদয়ের সাথে আলাপ করে সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
দীর্ঘ
এখানে বিগত দিনে কোনো একটা কারণে হয়নি আর কি, যারা শাসক দলের সাথে জড়িত ছিল বিগত ফ্যাসিস্ট সরকারের সাথে, তারা মোটামুটি কেন্দ্র সংসদ দখল করে রাখছিল, যে কারণে নির্বাচন হয়নি। কিন্তু সরি, আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি আছে, দোকানদার মালিক যারা আছে, তাদের সাথে আলাপ আলোচনা করে কোনটা প্রায়োরিটি হবে, কোনটা অগ্রাধিকার দিতে হবে, আমরা সেই ব্যাপারে আলোচনা করব।
করি এই নির্বাচনটা অত্যন্ত সুন্দর এবং সফলভাবে সম্পূর্ণ হবে এবং এই জন্য সিডিএ মার্কেটের বণিক ভাইদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই মামা,
হয়নি স্যার, স্যার দোয়া ও আশীর্বাদ করবেন। দীর্ঘ 4.5 বছর ওরা আমাদের অফিস দখল করে রেখেছে। বণিকদের এটা জানান দিতে চাই, ভোটের মাধ্যমে যে আসবে আমরা বণিকরা তাদেরকে সানন্দে গ্রহণ করে নেব।
আপনি বিজয়ের
আমরা আসলে আমি এর আগেও দুইবার নির্বাচন করেছি, এটা আমার তৃতীয় নির্বাচন। আমি অর্থ সম্পাদক পদপ্রার্থী, আমার মার্কা দেওয়াল করি। আমি দুইবার আগে নির্বাচিত হয়েছি, এটা আমার তৃতীয়বারের নির্বাচন। আমি শতভাগ আশাবাদী আমার নির্বাচন নিয়ে আমি জয়লাভ করব।
নাম মোহাম্মদ শওকত হোসেন, আমি সেলিম মারুফ পরিষদের কার্যকরী সদস্য পদপ্রার্থী, আমার মার্কা বটগাছ। আর খুব উৎসবমুখর ভোট হচ্ছে, এটা খুব সুন্দর। এই ধরনের ভোট দীর্ঘ 6.5 বছর আর হয় নাই, 6.5 বছর পরে আজকে ভোট অনুষ্ঠিত হলো খুব সুন্দর পরিবেশে, ভোটাররা ভোট দিচ্ছে এবং কি আশা রাখছি সুন্দর।
আমার পদ হচ্ছে সসাধারণ সম্পাদক। আমি আমার প্রতীক মোড়ক। আমি সেলিম মারুফ পরিষদ থেকে সিডিএ পাহাড়তলী মার্কেট বণিক কল্যাণ সমিতির নির্বাচন 2025-এ অংশগ্রহণ করছি।
নিরপেক্ষ শান্তিপূর্ণভাবে ঈদের আমেজে একটা আমাদের মার্কেটে দীর্ঘদিন পরে নির্বাচন হচ্ছে। আমরা সকলে খুশি এবং ভোটারও আনন্দিত। স্বতঃস্ফূর্তভাবে সকলে ভোটে অংশগ্রহণ করছে এবং তাদের মতামত প্রকাশ করছে। গণতান্ত্রিকভাবে তাদের অধিকার, যে ভোটের অধিকার, সেটি সুপ্রতিষ্ঠিত হয়েছে। আমরা আশা করি তারা গণতান্ত্রিকভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং শান্তিপূর্ণ অবস্থানে সকলে যার যার ভোট দিবে, যে প্রার্থীকে ভালো লাগে তাকে ভোট দিয়ে নির্বাচিত করে মার্কেটের উন্নয়ন এবং সেবা নিশ্চিত করবে। পরপরই আমরা ভোট দিব এবং ভোটের কমপক্ষে 3 মাস আগে আমরা আমাদের তফসিল ঘোষণা করব এবং 2 বছর পরপর যাতে সুন্দরভাবে ভোট হয়, তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে পারে এবং তাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে সে ব্যবস্থা করব।
আজকের ভোটটা কত বছর পর হচ্ছে?
প্রায় 7 বছর পরে আমাদের ভোট হচ্ছে, 18 সালের পরে প্রথম ভোট হচ্ছে।
কেন হয় না একটু উল্লেখ করবেন সংক্ষেপে।
বিভিন্ন কারণে রাজনীতিক, আপনারা জানেন যে এর আগে যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেসব কারণে বিভিন্নভাবে একনায়কতন্ত্রের কারণে ভোট হয়নি। তাতে আসছে ফায়ার এক্সটিংগুইশার দেওয়া হয়েছে এবং এই জিনিসগুলো করা হয়েছে। টয়লেটটা আরো আধুনিক, আরো উন্নয়ন করা হবে। ছিলাম দুইবার সহসাধারণ সম্পাদক ছিলাম দুইবার, যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম দুইবার, মোট 6 বার আমি নির্বাচিত হয়েছি।
নির্বাচনের পরিবেশ পাইছে।
সেটা একটা মার্কেটের নির্বাচনে, যে নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে ভোটাররা, এটাই আমাদের কাম্য। যেই আসুক, নির্বাচনে জয় পরাজয় থাকবে, বণিকরা যাকে সমর্থন করবে তারাই জিতবে। তবে সুষ্ঠু একটা পরিবেশ আছে, এই জন্য আমরা আশাবাদী। এবং
তো আমাদের এই 25শে জানুয়ারি সিডিএ পাহাড়তলী মার্কেটের দ্বিবার্ষিক নির্বাচন, আমি রাজ্জাক হাবিব পরিষদ থেকে অর্থ সম্পাদক পদে কেটলি মার্কা নির্বাচন করছি। আসলে 5ই আগস্টের পরে দেশের সব জায়গায় এখন গণতন্ত্র ফিরে এসেছে, এখন সবাই নির্বাচনমুখী। তো দেখতেছেন খুব সুন্দরভাবেই আমাদের এখানে নির্বাচন হচ্ছে। তো সবাই নির্বাচন উপভোগ হচ্ছে। বা এখন আমাদের এখানে প্রায় 2:30টার মতো বাজতেছে, মোটামুটি ভোটার।
213 ভোটে সর্বোচ্চ সদস্য পদপ্রার্থী হিসেবে বিজয়ী।
মার্কেটের পরিবেশ যাতে সুন্দর থাকে, সকলে আপনারা সহযোগিতা করে এই মার্কেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের ক্রেতা সাধারণ যাতে সমাগম বৃদ্ধি পায়, বেচাকেনা বৃদ্ধি পায়, সেজন্য আপনারা সহযোগিতা করবেন এবং অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আপনাদেরকে আমাদের বণিক কল্যাণ সমিতির পক্ষ থেকে, রাজ্জাক হাবিব পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা যারা কষ্ট করে আজকে সারাদিন আমাদের এই সংবাদ কাভারেজ দিচ্ছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা যার যার ঘরে শান্তিপূর্ণভাবে ফিরে যাবেন। আগামীকালকে পরশু আপনাদের সাথে আমাদের দেখা হবে, মত বিনিময় হবে। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু ভাইদেরকে নমস্কার। ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা যথাসময়ে আমরা নির্বাচন দিতে পারি নাই। আপনারা জানেন বিভিন্ন ধরনের সমস্যা থাকে, রাজনৈতিক সমস্যা থাকে, প্রশাসনিক সমস্যা থাকে। সকল সমস্যার কারণে আমরা যথাযথভাবে নির্বাচন যথাসময় দিতে পারি নাই। কিন্তু আমরা অনেকবার বৈঠক করেছিলাম, মিটিং করেছিলাম। যাক, 5ই আগস্টের পরে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হওয়ার পরে আমরা 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে সাধারণ সভার আয়োজন করি এবং 2 থেকে 4 মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা হয়। গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসছে। আমরা চাই সকল স্তরে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক। তারা মানুষ যাকে ভালো লাগে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, যাকে সেবায় উন্নয়নে কাছে পাবে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, এটাই আমাদের আশাবাদ। আমরা চাই মানুষের যে ভোটাধিকার, মানুষের যে ভালোবাসা, মানুষের যে আন্তরিকতা, এটা যাতে আমাদের প্রতিষ্ঠিত হয়। কারো জোর করে কারো ক্ষমতা দখল করে রাখার কোনো প্রয়োজন নাই।
ভালোবাসার মাধ্যমে, হৃদয়ের স্পন্দনের মাধ্যমে মানুষকে বেঁচে থাকতে হবে, এটা আমরা মনে করি। আমরা আরিফ দাঁড়া, সুন্দর করে দাঁড়ানো।
হাই ভাই, সামনে প্রোগ্রামে যে ভোট মাত্র শেষ হয়েছে।
Bir Chattola TV.